গরমে কি গজাবে চারা? হ্যাঁ বন্ধুরা, সঠিক নিয়ম মানলে মে মাসেও ধনিয়া চাষে মিলবে দারুণ ফলন। আজকের ভিডিওতে দেখব: ১. মাটির প্রস্তুতি, ২. বীজ বপনের কৌশল, ৩. গরমে সেচের নিয়ম, ৪. রোগবালাই থেকে বাঁচার উপায় আর ৫. কবে।
মে মাসে ধনিয়া চাষ করা সম্ভব হলেও কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা অনুসরণ করতে হয়, কারণ এই সময়ে তাপমাত্রা বেশি থাকে এবং কিছু অঞ্চলে খারাপ প্রবণতা থাকে। ধনিয়া চাষের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাটি। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি ধনিয়া চাষের জন্য ভালো। জমি 2 থেকে 3 বার চাষ দিয়ে ভালোভাবে ঝুরঝুরি করতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে এবং জমির মধ্যে যতটুকু পারা যায় জৈব সার জমির মধ্যে ব্যবহার করা। সেচ ব্যবস্থাপনা। মে মাসে গরম আবহাওয়ার কারণে সেচ খুব গুরুত্বপূর্ণ। বীজ বপনের পরই হালকা সেচ দিতে হয়। এরপর প্রতি 5 থেকে 7 দিন পর পর সেচ দিতে হবে, বিশেষ করে গরম বেশি থাকলে। আগাছা ও রোগ বালাই নিয়ন্ত্রণ। 15 থেকে 20 দিনের মধ্যে প্রথম আগাছা পরিষ্কার করতে হয়। ধনিয়ার পাতা পোড়া, লিফ স্কিন রোগ দেখা যেতে পারে। প্রয়োজনে অনুমোদিত ফাঙ্গিসাইড ব্যবহার করুন। ধনিয়া গাছকে আংশিক ছায়ামুক্ত স্থানে রোপণ করলে অতিরিক্ত তাপ থেকে রক্ষা পায়। চারা গজানোর পর পাতলা করে দিতে হবে, যাতে গাছগুলা সুস্থভাবে বড় হতে পারে। ফসল সংগ্রহ কিংবা ধনিয়া পাতা বিক্রির সঠিক নিয়ম। পাতার জন্য 30 থেকে 40 দিন পর কাটতে হবে বা জমি থেকে উঠাতে হবে। আর যদি দানার জন্য রাখেন তবে 80 থেকে 90 দিন পর ফসল কেটে শুকিয়ে নিতে পারেন। তাহলে আর দেরি না করে এভাবেই যদি ফসল সংগ্রহ করেন তাহলে অবশ্যই ধনিয়া চাষ থেকে সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এবং ভিডিওটি এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।